ফ্যাসিস্ট সরকারের পতনের পরে গত 5ই আগস্টের পরে মহান বিজয় দিবসে আজকে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জননেতা সাবেক জেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি জাকির খানের পক্ষ থেকে জাকির খানের অনুসারীরা আমরা সবাই একত্রিত হয়ে রাজপথে নেমেছি এই আনন্দ মিছিল করার জন্য। এই ফ্যাসিস্ট সরকারের নিপাত যাওয়ার পরে সঠিক গণতান্ত্রিক চর্চা করতে গিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অত্যাচারের সম্মুখীন হচ্ছি, তারপরেও আমরা রাজপথ ছাড়ি নাই। ইনশাল্লাহ আগামী দিনে আমরা সুন্দর এবং সুষ্ঠু একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আশাবাদী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে তথাকথিত এই নারায়ণগঞ্জ থেকে জাকির খানের নেতৃত্বে সমগ্র বাংলাদেশে আমরা সুন্দর একটি রাজনীতি এবং সুন্দর একটি ভোটের পরিবেশ উপহার দেওয়ার জন্য আমরা এই রাজপথে আজকে অঙ্গীকারবদ্ধ এবং আমরা সকল নেতাকর্মীকে ধন্যবাদ জানাই জাকির খানের আহ্বানে আজকের এই অনুষ্ঠানে সবাই আসার জন্য।